আউয়ালু মান দাখালাস সাফিনাতু আন-নামলু, প্রথমে উঠেছিল পিঁপড়া। ওয়া আখিরু দাখালাস সাফিনাতু আল হিমার, এবং সর্বশেষ যে প্রাণী উঠেছে সেটা ছিল গাধা। আকাশ থেকে বৃষ্টিগুলো পড়তে শুরু হলো। দীর্ঘ 12 থেকে 15 দিন পর্যন্ত ওই পানিগুলো পড়তে থাকলো, বৃষ্টি হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব দিয়ে দিলেন, এই পৃথিবীর বুকে এত বেশি পরিমাণ পানি হয়েছে, সব চাইতে বড় পাহাড়, উঁচু পাহাড় যেই পাহাড় ছিল, সেই পাহাড় চাইতে আরো 10 থেকে 15 ফুট উঁচা পর্যন্ত পানি। আলাইহিস সালামের নৌকা চলতে শুরু করে দিল। 80 থেকে 82 জন মানুষ নৌকার ভিতরে। প্রথম তালার মধ্যে মানুষ, দ্বিতীয় তালার মধ্যে পশু পাখি, শান্ত পশু পাখিগুলো, আর তৃতীয় তালার মধ্যে হিংস্র প্রাণী। এই প্রাণীগুলো নিয়ে দীর্ঘ 40 দিন অথবা 6 মাস পর্যন্ত আল্লাহর হুকুমে চলতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত নবী প্রশ্ন করেন, রব্বুল আলামিন, নৌকা তো তৈরি করলাম, দাঁড়িয়ে গেলাম, এবার নৌকাটা চলবে কি করে? ইঞ্জিন তো নাই, কোনো মাঝি নাই, কোনো ইঞ্জিনিয়ার নাই, কোনো নাবিক নাই। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ও নবী নূহ, তুমি শুধু বিসমিল্লাহ বলে জাহাজটা চালিয়ে দাও, জাহাজটা চলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে চালায়া নিব। বলেন সুবহানাল্লাহ। জাহাজ চলতে লাগলো। বর্ণনায় পাওয়া যায়, আপনাদের এই নোয়াপাড়ার উপর দিয়েও জাহাজটা গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের এই নোয়াপাড়ার উপর দিয়ে জাহাজটা গেছে, সিলেটের উপর দিয়া, বাংলাদেশের উপর দিয়া, ভারত, পাকিস্তান, হিন্দুস্তান, যত জায়গা আছে পৃথিবীর সমস্ত জায়গায় নৌকাটা দীর্ঘ 6 মাস চক্কর লাগাইল, চক্কর দিতে শুরু করলো। অবশেষে এই নৌকাটা গিয়ে ওয়াস্তাওয়াত জুদি, জুদি নামক পাহাড়ের কাছে গিয়ে থেমে গেল। পাহাড়ের সামনে যাওয়ার আগে, জুদি পাহাড়ে থামার আগে নৌকাটা হঠাৎ একটা জায়গার মধ্যে গিয়ে দাঁড়ায়া সেখানে সাতটা চক্কর দিতে শুরু করলো। নৌকাটা বারবার একই জায়গার মধ্যে চক্কর দেওয়া শুরু করেছে। হযরতে নূহ নবী বলেন, আল্লাহ, পৃথিবীর সমস্ত জায়গায় নৌকাটা পরিভ্রমণ করলাম, পৃথিবীর চতুর জায়গায় চতুর্দিকে আমরা চললাম, কিন্তু কোথাও নৌকাটা একবারও একটিবারের জন্য একই জায়গার চক্কর দেয় নাই। কিন্তু এটা কোন জায়গা, যেই জায়গার মধ্যে আপনার এই নৌকাটা চক্কর দেয়া শুরু করলো, ঘুরতে লাগলো? আল্লাহ পাক জানিয়ে দিলেন, নূহ নবী, জেনে রাখো, এটা এমন একটা জায়গা, যেই জায়গার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, সর্বপ্রথম ঘর আল্লাহর কাবা এখানে ছিল। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকা। আল্লাহ পাক বলেন, সর্বপ্রথম আল্লাহ পাক যেই ঘরটা নির্মাণ করলেন, স্থাপন করলেন, ওটা ছিল মক্কার জমিনে কাবা শরীফ। ওই কাবা শরীফ আল্লাহ পাক বন্যার কারণে জিবরিলের মাধ্যমে চতুর্থ আসমানের মধ্যে তুলে নিলেন। কিন্তু ঠিক এই জায়গার মধ্যে নৌকাটা গিয়ে সাতটা চক্কর দেয়। এই জন্য আমরা হজ করতে যারা যান, হাজী সাহেবরা যারা উমরা করতে যান, হজ করতে যান, কাবা শরীফের সাতটা চক্কর দিতে হয়, তাওয়াফ করতে হয়। আল্লাহর নবী পয়গম্বর নূহ নবীর নৌকাটা আল্লাহর ঘর সাতটা চক্কর দিয়ে দিয়ে ওয়াস্তাওয়াত জুদি, জুদি নামক পাহাড়ের মধ্যে গিয়ে থেমে গেল। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন, ও নূহ, শুনে রাখো,
قيل يا نوح اهبط بسلام منا وبركات عليك।
নূহ নবী এবার সমুদ্র, পানিগুলো সমুদ্রের মধ্যে চলে গেছে, মাটির নিচের পানিগুলো মাটির নিচে চলে গেছে। পৃথিবী এবার শুষ্ক মরুময় হয়ে গেছে, কোনো পানি নাই। এবার তুমি নৌকা থেকে জমিনের মধ্যে নামো, বিচরণ করতে থাকো। হযরত নূহ আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি তো উপরতলায়, নিচটা দেখা যায় না, আমি কেমনে বুঝবো যে জমিনের বুকে পানি নাই? কেমনে আমি জানবো জমিনের পানি শুকিয়ে গেছে? এই জন্য আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়ে বললেন, ইয়া নূহ, ও নূহ, ইহবিত, অর্থাৎ অবতরণ করো, গো ডাউন, নিচের মধ্যে নেমে যাও, বিসালামিন, নিরাপত্তার সাথে তুমি জমিনের বুকে নেমে যাও, উইথ পিস, আরামদায়কের সাথে, নিরাপত্তার সাথে নেমে যাও। মিন্না ওয়া বারাকাতিন আলাইক, অর্থাৎ তোমার উপর যে আমি আদেশ জারি করেছি, এটা হচ্ছে ব্লেসিং, অর্থাৎ বরকতময়, বরকতের সাথে, নিরাপত্তার সাথে, আরামের সাথে জমিনের বুকে তুমি নেমে যাও।